আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে এসেছি আপনাদের রৌনক আপু আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আপনারা সবাই ভালো আছেন তো? দোয়া করি যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সবাই সবার পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালোবাসার মানুষটিকে নিয়ে ভালো থাকেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, পরিবার পরিজন নিয়ে। তো প্রতিদিন আমাদের যেই কাজ, সকাল থেকে উঠেই রান্না তো করতেই হবে। রান্না ছাড়া তো আমাদের কোনো উপায় নেই, তাই না? তো যাই হোক, আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে একটা মাছের তরকারি রান্না করব। তো কিভাবে রান্না করব চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে মিষ্টি কুমড়ার তরকারি রান্না করব। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছটা ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাছগুলো উল্টিয়ে দিলাম। দুইটা মাছ আমি ভাজা করব কড়া করে, আর এই চারটা আমি তরকারিতে দিব। পেঁয়াজের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, শুকনো মরিচ ফাঁকি, লবণ। এখন ভালো করে কষিয়ে নিব। মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটাও মশলার সাথে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এই দুইটা জিনিস দিলে তরকারিটার টেস্ট আরও বেড়ে যায়। আর আমার আরেকটা শখ হচ্ছে গান গাওয়া। মাঝে মাঝে রান্নার পাশাপাশি একটু গানও করি। গান গাইলে মনটাও ভালো লাগে। আছে না মানুষের কিছু কিছু শখ, আমার ছাদ বাগান, আমার রান্না করা, আমার গান করা, তো এগুলো আমার কাছে খুবই ভালো লাগে।
এই তো মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি। এখন ঢেকে দেব। মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, মাছ ভাজার মধ্যে দিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজার উপরে দিয়ে দিলাম।
সকাল থেকে রান্নার পাশাপাশি আরও কত যে কাজ থাকে, শুধু তো রান্না না, সংসারের আরও অনেক যাবতীয় কাজ থাকে, সেগুলো কমপ্লিট করতে হয়। তারপর ভিডিওটা রেডি করতে হয়। ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। সুন্দর কমেন্টস করলে না দেখতে খুব ভাল লাগে এবং কমেন্টসের অ্যান্সার দিতেও আমার কাছে খুব ভালো লাগে।
মাছ ভাজার সাথে পেঁয়াজের বেরেস্তা খেতে কিন্তু ভালো লাগে। আর বসিয়ে দিয়েছি আমড়ার ডাল। আমড়ার ডাল খেতে কিন্তু দারুণ লাগে এই গরমের মধ্যে। আর ডাল ছাড়া তো আমার ঘরে একদমই চলে না। দেখি তরকারির কি অবস্থা। এই তো হয়ে গেছে পাঙ্গাস মাছের তরকারি। মিষ্টি কুমড়া দিয়ে রান্না করেছি। এই তরকারিটা খেতে কিন্তু আমার কাছে দারুণ লাগে। আর মাছ ভেজেছি আর আমড়ার ডাল। দুপুরে আর খেতে কি লাগে বলেন?
এই তো রান্নাটা হয়ে গেল। আবারও দেখা হবে, কথা হবে। এখন আসি, আল্লাহ হাফেজ।